আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি প্রবেশ করতেছি সুন্দরপুর বাজার, আর একটু করে সুন্দরপুর বাজারটা দেখাবো। আর আজকে আসার উদ্দেশ্য হচ্ছে এই বাজারে ড্রোন শট নেওয়ার জন্য। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। সোজা সোজা।
ড্রোন অ্যাপ্লাই করতে পারিনি। ড্রোন।
চল আমার বাজার উপরে তুলো। তো মোটামুটি পুরো বাজারটা দেখালাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, ঘুরে সামনে থেকে।